হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন জায়গায়। আর জায়গাটা এত সুন্দর, পুরো ভিডিওটা না দেখলে তোমরা দেখতে পাবে না। তবে পুরো ভিডিওটাই এই জায়গাটা দেখানোর মতো, মানে অত বড় ভিডিও হয়তো হবে না, যেটুকু মানে দরকার, মেন যে জায়গাটা মহলটা আছে সেটা দেখাচ্ছি। এই দেখুন, এই মহলটা অতি সুন্দর। বাকি এটা কিসের মহল সেটা তোমাদেরকে বলছি। এটা ছিল প্রাচীনকালের যে রাজারা ছিল সেই রাজাদের এখানে পোড়ানো হতো, মানে শ্মশান ঘাট। তাহলে চিন্তা করো বন্ধুরা, রাজাদের শ্মশান ঘাট যদি এত সুন্দর হয় তাহলে তাদের ঘর বাড়ি কেমন ছিল? হ্যাঁ, অবশ্যই রাজা বলে কথা, সেটা তো হবেই। তো যাই হোক, মহলটাকে পুরো ঘুরে দেখাচ্ছি। এখানে এরকম অনেকগুলো মহল আছে, তার মধ্যে আমি তোমাদেরকে একটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে জয়পুরে নারগার কিলার, মানে নারগার যে পাহাড় আছে তার নিচে। আর এই জায়গাটার নাম হচ্ছে গেটার কি ছাত্রিয়া। এই দেখো, এই চারটে গেট আছে এই মহলটায় ঢোকার জন্য। আর চারটে গেটেই ঢোকার প্রবেশ পথে একটা করে দুটো করে সিংহ আছে, এই যে। আর এই ছোট ছোট জানলা আছে, আর একটা করে পিলারের মতন খোপ করা আছে, কিন্তু এটার ভেতরেও ঢোকা যায়। তোমাদেরকে আমি বাইরে থেকে দেখাচ্ছি ভেতরটা কেমন। এই দেখো, ও একবারে মনে হচ্ছে যেন ভূত বাস করে এখানে দেখে। তারপর দেখি ভেতরে যাওয়া যায় নাকি, বাইরের থেকে দেখাচ্ছি। এই যে এইরকম খোপগুলো কিন্তু এই মহলের চার কোণে করা আছে, চারটে কর্নারে চারটে করা আছে। এই যে সিঁড়ি, এবার আমি উঠে পড়লাম একটু ভেতরের দিকে। কত সুন্দর জায়গা, কিন্তু এটা শ্মশান ঘাট। আদৌ কি দেখে মনে হচ্ছে যে এটা শ্মশান ঘাট? কখনোই মনে হবে না। আর এই দেখুন, ওগুলো প্রত্যেকটা এক একটা শ্মশান আর কি। আর এবার চারিদিকটা ঘুরে দেখাবো। এই যে এদিকে একটা গেট, মানে এই বাঁ দিকে যে রাস্তাটা এদিকে গেট। আর এই যে খোপের মতো কর্নারে যে ঘরটা, এটা আবার একটা কর্নার। আর এই যে সবুজ দরজাগুলো দেখতে পাচ্ছ, এটা বন্ধ, এটা যাওয়া যায় না। এটা হয়তো এই মহলের ছাদের ওঠার সিঁড়ি আছে, কিন্তু এটাতে এখন ওঠা যাবে না, ওটা বন্ধ। আর এই যে প্রচুর পর্যটকরা দেশ বিদেশ থেকে এখানে এসেছে ঘুরতে, আর সবাই ছবি তুলছে। অপূর্ব সুন্দর একটা জায়গা, মানে ছবি তোলার একদম মানে অকল্পনীয় একটি পরিবেশ। আর এই দেখুন, আর এই মহলটায় আসার জন্য টাইমিং হলো কিন্তু সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। 5টার পরে কিন্তু এখানে আর কারোর এন্ট্রি নাই। এই দেখুন খোপটার ভেতরে ঢুকলাম, দেখ খোপটায় এবার ভেতর থেকে এই একদম মনে হচ্ছে যেন পুরো ভূত বাস করে রাতে এখানে। এই যে এবার বেরিয়ে পড়লাম। এইটা বেরোনোর গেট। এই প্রত্যেকটা চারটে কর্নার, ওই যে একটা সামনে দেখা যাচ্ছে ওটাও একটা খোপ, কিন্তু সেম এরকম সেম খোপ করা আছে। শুধু কারিগরিটা দেখে যান, মানে আগেকার মানে এক একটা মিস্ত্রি ছিল, এক একটা ইঞ্জিনিয়ার আগের দিনে। শুধু কারিগরিটা কিন্তু প্রায় বহুত দিন আগেকার, মানে প্রচুর আগেকার ঘর বাড়ি, হয়তো 200-300-400 বছর আগেকার। কিন্তু তার সত্ত্বেও দেখুন এত সুন্দরভাবে এটাকে, মানে এখনও মনে হচ্ছে যেন এই হয়তো 1-2 বছর হবে বানানো হয়েছে, নতুন হয়েই আছে। এই যে আর একটা খোপ, এই খোপে ঢুকে পড়লাম, এই পুরো সেম টু সেম। আর এই ছোটো ছোটো জানলা করা আছে, তো জানলাগুলো কিসের জন্য করা আছে তা জানি না, কিন্তু আবারও বলে দিই এটা কিন্তু শ্মশান ঘাট। আর বিকেল 5টার পরে এখানে কিন্তু নো এন্ট্রি, মানে আপনি এখানে আর কাউকে দেখতে পারবেন না। মানে এর যে মেন গেট আছে সেখানে তালা লাগিয়ে দেওয়া হয় পর্যটকদের সবাইকে। 5টা পর্যন্ত টাইম, 5টার পর এখানকার টাইম শেষ। অবশ্যই এটা ভুতুড়ে জায়গা তো, কোনো হয়তো। বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিওতে আমি পুরা মহলটাকে।